হ্যালো গাইস, 11 দুগুণে 22।
সাবামণি, ও সাবামণি, একটা খেলনা দিয়ে গিফট করতে চাচ্ছি আপনাকে।
কি?
তুমি কি এই খেলনাটার নাম জানো?
হ্যাঁ।
বলো তো দেখি, এই খেলনাটার নাম কি?
পিকাচু।
এটার নাম পিকাচুর।
পিকাচু।
তুমি কি এটা চিনো?
হ্যাঁ।
হ্যাঁ, পিকাচুর কি করে?
পিকাচু কাম করে।
কি কাজ করে? তাহলে তোমার যদি আমি যে আরেকটা খেলনা তোমাকে গিফট করি, যদি তোমার পিকাচুরকে এটা যে খেয়ে ফেলে তখন কেমন হবে বলো তো দেখি? এই খেলনাটার নাম কি?
টাইগার।
টাইগার।
হালুম।
পিকাচুর কোথায়?
এই তো।
আচ্ছা, ধরো তোমার পিকাচুরকে, এই ধরো, এই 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 টাইগারটা হাম করে খেয়ে ফেললো, এখন কেমন হবে? হ্যাঁ, তারপরে আরেকটা খেলনা তোমাকে গিফট করবো, এটার নাম কি?
সুপারম্যান।
সুপারম্যান। তাহলে তোমার কয়টা খেলনা হলো এখন?
তিনটা।
নাম বলো তো তিনটার।
Tiger, Pikachu, Superman.
Thank you. আরেকটা খেলনা গিফট করবো এখন। ধরো, এই তো আরেকটা খেলনা, এটার নাম কি?
হাঁস।
হাঁস। এই ধরো আরেকটা খেলনা। কয়টা খেলনা হলো এখন?
চারটা।
চারটা খেলনা হয়েছে। এখন তাহলে আরেকটা খেলনা গিফট করতে হবে না? রেডি সেডি গো। এই খেলনাটার নাম কি বলো?
ফিশ।
ফিশ। তাহলে কয়টা খেলনা হয়েছে এখন তোমার? কয়টা খেলনা হয়েছে?
1, 2, 3, 4, 5, পাঁচটা।
পাঁচটা। তাহলে আব্বুকে thank you বলতে হবে না?
Thank you.
Welcome. Allah Hafiz.